শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আমার ছেলে একটু প্রাকৃতিক পরিবেশে ঘুরতে বার হয়েছি। প্রাকৃতিক পরিবেশে ঘুরতে বেশ ভালোই লাগে। আমার ছেলেও প্রাকৃতিক পরিবেশে ঘুরতে খুব পছন্দ করছে। আজকে আমরা নতুন ধরনের একটা রেসিপি করতে যাচ্ছি, পটল ভর্তা। পটলগুলো ভালো মতো পোড়াই নেব। পটল ভর্তা করতে গেলে পটলগুলো ভালো মতো পোড়াই নিলে খুব ভর্তাটা মজা এবং টেস্টি হয়। আর পটল ভর্তা আমার খুব প্রিয় একটি খাবার। দেখুন বন্ধুরা, পটলগুলোর কালার চেঞ্জ হতে শুরু করেছে। পটলগুলো প্রায় পোড়ানো হয়ে গেছে। পটলগুলো দেখতে কত সুন্দর লাগছে। পটলগুলো ভালো মতো পোড়ানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পটলগুলো কত সুন্দর পোড়ানো হয়েছে, দেখতে কত ভালো লাগছে। দেখতেও যেমন ভালো লাগছে, খেতেও তেমন টেস্টি হবে। পটল ভর্তা করার জন্য পেঁয়াজ ও কাঁচামরিচ কেটে নিয়েছি। পেঁয়াজ ও কাঁচামরিচটা ভালো মতো লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার সরিষা তেল দিয়ে পেঁয়াজ ও কাঁচামরিচটা ভালো মতো মাখিয়ে নেব। এবার পটলগুলো ভালো মতো মাখিয়ে নেব। পটলগুলো যত সুন্দর করে মাখিয়ে নেওয়া যাবে তত মজা এবং টেস্টি হবে।
বন্ধুরা, পটল ভর্তা কার কার প্রিয় আপনারা কমেন্টে জানাবেন প্লিজ। পটল ভর্তাটা ভালো মতো মাখিয়ে নিচ্ছে। বন্ধুরা, পটল ভর্তা হয়ে গেছে। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye, see you again.